আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আজকে খাওয়া দাওয়া করছিলাম নুইন্না শাক। নুইন্না শাক এক ধরনের ছোট ছোট শাক, যেগুলা মানে খেতে খুব মজাদার হয়। আমাদের বাসায় কখনো নুইন্না শাক মনে হয় এমনিতে রান্না হয়নি, সব সময় কোনো না কোনো গোসের সাথে, গরুর গোস, মুরগির গোস, খাসির গোস, এ এগুলোর সাথে রান্না হয়েছে। আসলে কি, নুইন্না শাক হলো গোস দিয়ে রান্না করলে এত অসম মজা হয়। এটা মূলত গরুর গোস দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। আর এটা হলো আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটা অন্যতম ঐতিহ্যবাহী খাবার। এটা মানে কি বলবো, আমাদের বিক্রমপুরে কিছু কিছু ঐতিহ্যবাহী খাবার আছে যেগুলো অনেকে জানে, অনেকে জানেও না। তো তার মধ্যে একটা হলো কাজি ভাত, যেটা একটু চালকে অনেক দিন রেখে দেওয়া হয় একটা হাঁড়িতে, তারপর সেই চাল দিয়ে নতুন চাল মিশিয়ে রান্না করা হয়, অনেক অসম মজা হয়। অনেক রকমের ভর্তা, মূলত আমার কাছে মনে হয় কি ভর্তার জনকই আমরা বিক্রমপুরের মানুষ। হয় হয় আমাদের বাসায় তো এত রকমের ভর্তা তৈরি করা হয়, কি বলবো। একদিন অবশ্যই দেখাবো, যেহেতু রোজা চলে গেছে, কোনো না কোনো দিন আমার আম্মু অবশ্যই উদ্যোগ নেবে ভর্তা খাওয়ার। আমরা হলাম ভর্তা খাওয়ার একেবারে এক্সপার্ট মাস্টার, কি বলবো। অনেক রকমের ভর্তা আর খুব অসম করে আমি খেতে পারি, কি বলবো। তো আমার খাওয়া দাওয়া আপনারা সবাই দেখবেন, উপভোগ করবেন, আর আমার ভিডিওসগুলো দেখবেন, আমাকে জানাবেন কেমন হচ্ছে। আর যদি কোনো ইমপ্রুভ করা লাগে, যদি কিছু আপনাদের কাছে খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই জানাবেন যে আপু এটা করবেন না, এটা কেন করছেন। আমি অবশ্যই নিজেকে চেষ্টা করব নতুন নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আসলে কি, একে অপরকে সাহায্য না করলে না আমরা এই প্ল্যাটফর্মে মোটেও সফল হতে পারবো না। তো আমরা চেষ্টা করবো একে অপরকে সাহায্য করা। যারা আমার ভিডিওস দেখছেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ একটু আমাকে জানাবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। যে আর কি বলবো, সবাই ভালো থাকবেন। কে কি যারা আমরা আছি ফ্যামিলি ম্যান, পরিবার, পরিবার নিয়ে ভালো থাকার চেষ্টা করব, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করব। অনেক সময় হয় না নিজেকে নিয়ে এতটা ব্যস্ত থাকি যে অন্যকে নিয়ে ভাবার সময়টুকুও থাকে না। আমরা অনেক জীবন মানে কি বলবো, অনেক সময় হয় যে নিজেরা এতটা ব্যর্থ, নিজের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করি। আসলে নিজের ভুলটা যদি নিজেই বুঝতাম তাহলে হয়তো বা অন্য কাউকে কখনোই প্রয়োজন হতো না। নিয়ে নিজে যদি একটু জ্ঞান করে কাজ করতাম, নিয়ে নিজের ভুলটা বুঝতাম, সেই ভুলের দিকে না এগোতাম। মানুষের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা কখন নেমে আসে জানেন? যখন একটা মোস্ট শিক্ষিত পার্সন, যে নিজে শিক্ষক, সে অপরকে শিক্ষা দিচ্ছে যে মাদকাসক্ত হয়েও না, দিন শেষে দেখা যাচ্ছে সেই সর্বোচ্চ আসক্ত, এতটুকু আসক্ত যে পরিবার পরিজন কিছু চিনতে পারতেছে না। শুধু সর্বোচ্চ তার চাওয়া যে আমি কত সময় গিয়ে আড্ডায় বসবো। এই যে একটা জিনিস আমরা সমাজে দেখতে পাই, এই জিনিসটা খুব একটা বাজে। কারণ সে তো নিজে বুঝতে, তার তো বুঝার জ্ঞান চলে গেছে যে সে ভুল কাজটা করতেছে। ভুক্তভোগী তো তার পরিবার পরিজন, তারা তার সাথে যে যারা বাস করছে তারা, তাদেরকে যে সেই ব্যক্তি অফুরন্ত কষ্ট দেয়, তো আমরা এই জিনিসটা এড়াইয়া চলবো।